আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন।
কি গো বৌমা, জ্বরটা সেরেছে?
তো আজকে নিয়ে আসলাম একটা রান্নার রেসিপি, কাচকি মাছ।
হ্যাঁ, এই তো খানিকক্ষণ আগে। যাক বাবা। ডাক্তার কি বললো?
কাচকি মাছের তরকারি রান্না করা হবে।
বললো ভয়ের কিছু নেই, ওই সর্দি বর্দি লেগে জ্বরটা হয়েছে। মা,
তো ভাতটা অলরেডি আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। তো ভাতটা একটু মার গেলে সেকা দিয়ে দিতেছি। আর কাচকি মাছ রান্নার জন্য আমি সবজিগুলো নিয়ে নিচ্ছি। সবজি হচ্ছে টমেটো, কাঁচামরিচ, এই দুই উপকরণ দিয়ে আমি কাচকি মাছটা রান্নার চেষ্টা করব।
না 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 না, দুধ খেতে ওর ভালো লাগে।
তো আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি।
বৌদি, এসব কথা বললে হবে? দুধ না খেলে তুমি শক্তি পাবে কিভাবে?
আমি কাচকি মাছ এভাবেই রান্না করি, ভালো লাগে এভাবে।
আর তাড়াতাড়ি ভালোই বা হয়ে উঠবে খাও খাও। না, খাও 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 খাও।
আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। তো আমি কাচকি মাছটা রান্না করার জন্য টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি।
হ্যাঁ রে বৌমা সব ওষুধগুলো পেয়েছিস তো? হ্যাঁ বাবা, হ্যাঁ, এই নাও। দে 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 দে।
টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিয়ে তার মধ্যে কাঁচামরিচ কেটে দিয়ে দিতেছি।
সব ওষুধ এখানে পাইনি, তাই হাইওয়ের ওখানে যেতে হয়েছিল। দরকার ছিল ভাই এত দূরে যাওয়ার? শোনো, মেয়ের কথা শোনো।
কাঁচামরিচগুলো অলরেডি আমার কাটা শেষ।
আরে বাবা, বাড়ির লোকের জন্য করবে না তো কি বাইরের লোকের জন্য করবে?
তো মাছগুলো একটু বেছে টেছে নিলাম, ধুয়ে টুয়ে নিলাম।
বৌদি, বড়দা ফোন করেছিল, আমি বলেছি তেমন কিছু ভয়ের কারণ নেই।
তো তারপরে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটা হচ্ছে।
তুমি রাঁধছো কেন?
তো পেঁয়াজগুলো কাটা হলেই আমি মশলা মাখিয়ে নিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো,
আস্তে আস্তে তুমি চুপ করো তো। তোমার কি কোনো
পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে মাখা মাখা করে নিব।
যা বাবা, আমি কি করলাম? পাঠাচ্ছ?
এই যে দেখুন, একদম ভালো করে চেপে চেপে মাখা মাখা করতেছি।
তাহলে ও কোথায় থাকবে? আমাদের ঘরে শোবে, আমি আর তুমি মাটিতে বিছানা করে শোবো।
কারণ মা ভালো করে চেপে চেপে মাখা মাখা না করলে টমেটোগুলো তাজাই থাকে, সিদ্ধ হয় না, নরম হয় না।
বলো তো, মাঝরাতে যদি জ্বর টর আসে আবার আমি কি সেটা দেখভাল করতে পারবো?
তো এই যে মাখা মাখা করে আমি কাচকি মাছগুলো দিয়ে দিলাম, আর একটু মাখা মাখা করে নিতেছি।
মেলি, তুমি মা এখানেই থাকবে।
তো অলরেডি আমার মাখামাখি শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিব। পানি দেওয়া শেষ হয়ে গেছে। তো এখনই আমি কড়াইটা চুলার মধ্যে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে আমার কাচকি মাছের তরকারিটা অলরেডি হয়ে আসছে, বলক আসছে। তো এই যে দেখুন, দ্বিতীয়বারের মতো খুলে দেখলাম যে কাচকি মাছের তরকারিটা হয়ে গেছে। তো এখনই নামিয়ে ফেললাম। তো একটু ভাত নিয়ে নিলাম, ভাতের মধ্যে কাচকি মাছের তরকারি নিয়ে নিলাম। আর আমার রিহান দেখুন কি করে। তো এই যে কয়টা ভাত নিয়েছিলাম মাখা মাখা করে খাবো। তো একটু মুখে দিতেই আমার মাজারও ছেলে বলতেছে, আম্মু আমাকে খাইয়ে দাও। তো মারা খেতে বলে বাচ্চাদের খিদা লাগে দেখলে। আমরা এরকম করতাম ছোটবেলা। তো আমার ছেলেকে খাইয়ে দিলাম। আর ভালো থাকবেন।